আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শোনো, এখন আমরা সবাইকে ইনশাআল্লাহ বিদায়, আসলে বিদায় না, ছুটি, কষ্ট তো হইতেছে, আসলে মাদ্রাসা বন্ধ থাকবে, আমরা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাব, কিন্তু তোমাদেরকে আমরা অনেক মিস করব। সাধারণত হুজুররা চলে গেলেও তো আমি মাদ্রাসায় থাকি, আরো মাদ্রাসায় আসলে একদম একা একা লাগে। আর আশেপাশে যারা আছো একদম এখানে আসিও, আজকে কালকে ইফতার হবে, পরশু, এই 2-3 দিন মাদ্রাসায় আমি আসি, হুজুররা আছে, আসবা তোমরা, ঠিক আছে? আর হুজুর দেখলে একটু দেখা করা, খেয়াল রাখা। আসো, দোয়া করি আব্বুর জন্য, কেমন তোর আব্বু অনেক মারছি, সুন্দর মনোযোগ দিও, কেমন আব্বু? সুন্দর পড়িও না, এদিকে দাও, হুজুরদের সাথে দেখা করো। হুজুরদের সবার সাথে দেখা করো, একসাথে দেখা করবে। হুজুররা সবাই এখানে দাঁড়াইলে ওদের দেখা সুবিধা হয়ে গেল। সবার সাথে দেখা করো, হুজুরদের সাথে সবার সাথে দেখা করো। দোয়া করি বেটা, না সুন্দর পড়িও আব্বু, ভালো করে পড়িও, মনোযোগ দিয়ে পড়িও। তোমার সাথী যারা আছে না, বন্ধের পরে এদেরকে নিয়ে আসিও। সুন্দর পড়িও না বেটা, দুষ্টামি করিও না, আব্বু আম্মুর কথা শুনিও না, ভালো করে পড়িস বেটা। ঈদের পরে চলে আসিস না, মিস করবো তোরে। ভালো ভালো করে পড়িও না, অবশ্য নামাজ পড়িও। আসলে না, ডাইন কাঁধ, ডাইন কাঁধ। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতুল্লাহ, আল্লাহুম্মা মুহাব্বাতুল্লাহ, আল্লাহুম্মা মুহাব্বাতুল্লাহ। সুন্দর দুষ্টামি করিস না বেটা, না দুষ্টামি করিস।
ভালো থাকেন হুজুর, দেখে রাখেন।
ঠিক আছে ইনশাআল্লাহ, দোয়া করিও, ভালো করে পড়িও।
জি হুজুর,
ঠিক আছে বাবা, দুষ্টামি করিও না, না আর যেন কোনো গুনাহ না হয় ইনশাআল্লাহ। বলো, পিছনে পাড়াগুলো উঠে ফেলিও না বেটা ইনশাআল্লাহ। ঠিক আছে, বাসায় গিয়ে সালাম দিও না ইনশাআল্লাহ। ভালো করে পড়িস, মোবাইল টিপিস না, পিছনে পাড়াগুলো রইলিস, ঠিক আছে? তোরা অনেক বকা দিছি, ভালো করে পড়িস। কেমন? বাসায় যাবি, দেশে যাবি? আচ্ছা, তোমার কথা শুনি না। ভালো আছো তুমি? মাশাআল্লাহ। পিছনে পাড়াগুলো উঠে ফেলিস কেমন? আচ্ছা, দেশে যাবে? আচ্ছা, পিছনে পাড়াগুলো ঠিক করিও।
করে দেবেন
ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো করে পড়িও।
দোয়া করবেন।
পিছনে পাড়াগুলো উঠে ফেলো। এটা কয় ফাড়া হয়েছে?
18 পারা।
আচ্ছা মাশাআল্লাহ। সুস্থ হয়েছো তুমি? ভালো করে পড়িও না, আব্বুর কথা শুনিও, আর দুষ্টামি করিও না, ঠিক আছে? চলো।
নামাজ পড়ি না বেটা? তোর অনেক বকা বকছি, মাফ করে দিস না, সুন্দর পড়িস, ঠিক আছে, সুন্দর পড়ি বেটা।
নামাজ যেন মিস না হয়, কোরআন শরীফ তেলাওয়াত করবা প্রতিদিন।
ভালো করে পড়িস না, দুষ্টামি করিস না। আর আব্দুল করিম মাদ্রাসা খোলার সময় চলে যাবা, ঠিক আছে? আব্বুর কথা শুনিও না বেটা, ভালো করে পড়িও, আব্বুর কথা শুনিও। হ্যাঁ বেটা, আব্বুর কথা শুনিও, ঠিক আছে? মনে থাকবো
নামাজ পড়ো ঠিকঠাক, হ্যাঁ?
না? আব্বুর কথা শুনিও,
ঠিকঠাক মতো নামাজ পড়ো, হ্যাঁ?
ভালো করে পড়িও, পিছনে পাড়াগুলো উঠে ফেলিও। আব্বুর ফোন দিছ? আইবো? পিছনে পাড়াগুলো উঠে ফেলিও না, সুন্দর পড়িস বাসায়। আসো আসো আসো। তুই কই যাবি? তুই কই করবি? আচ্ছা চলে আসিস টাইম মতো, কেমন? কাপড় সাপড় গুছাই যাস। সুস্থ হয়েছো তুমি? আচ্ছা, ঈদের পরে চলে এসিও ঠিক মতো, ঠিক আছে? পুরস্কার নিস তোকে নিয়ে তুই তোরা আইবো? আচ্ছা, ঈদের পরে ছুটির সময় 8 তারিখে চলে যাবি, দেরি করবি না। তাই পিছনের ভাড়াগুলো ঠিক করে নিও, পিছনের ভাড়াগুলো ঠিক করিও, মনে থাকবো ইনশাল্লাহ। নাদারা ঠিক করে লিও ভালো করি, পিছনে ভাড়া যেগুলো মুখস্থ হয়েছে সেগুলো ঠিক করিও। কয় ভাড়া হয়েছে তোমার? ভাড়াগুলো ঠিক করিও, এই দুষ্টামি করিও না, পিছনে ভাড়াগুলো ঠিক করে নিও। সে আবার কয় ভাড়া হয়েছে? পিছনে ভাড়াগুলো ঠিক করে নিও ইনশাল্লাহ, দোয়া করিও, ভালো করে পড়িও, কাম কমাই দিয়ে পড়ালেখা বাড়ানো দরকার, ঠিক আছে? বয়সে দিতেছে, ঠিক আছে বেটা, দোয়া করিও ইনশাল্লাহ। কয় ভাড়া হয়েছে? 25। সুন্দর পড়িও না, তোমরা দিতে পারি ইনশাল্লাহ, দোয়া করিও, এই দোয়া করিও না। ঈদ মোহাম্মদ।
ঠিক আছে, ভালো আছেন না? দোয়া করে বেটা। ঠিক আছে, দোয়া করে বেটা। সুন্দর হয়ে চলিস। আল্লাহ মাফ করুক। আমানিল্লাহ, আস্তাগফিরুল্লাহ সবসময় যেখানে যাস আইলে দেখা করিস। সুন্দর
দোয়া করে আমাদের জন্য, আমরা দোয়া করি তোমাদের জন্য। আল্লাহ তাআলা তোমাদেরকে সমাজের আলেম বানাক, দোয়া করি।
সুন্দর পড়িস।
আল্লাহ তোমাদেরকে ভালোভাবে লেখাপড়া করতে
ঠিক আছে,
ভালো করে লেখাপড়া করো, মনোযোগ দিয়ে নামাজ লেখাপড়া করবা, নামাজ পড়বা, নামাজ সময়।
ভালোভাবে লেখাপড়া করবা, আলেম ইনশাআল্লাহ। যেখানে থাকো উস্তাদদের কাছে আসবা।
হুজুরদের সাথে দেখা করো।
আচ্ছা ইনশাল্লাহ আমরা মাফ করে দিচ্ছি, আল্লাহ মাফ করে দিচ্ছি। জায়গায় থাকো, ভালো করে পড়ালেখা করবা আর নামাজের প্রতি যত্নবান থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
বন্ধ হলে না খোলা হলে?
অন্য
জানো।